DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে পুকুরপাড়া ছাত্র একতা ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন ছাত্রনেতা শামীম। মাদক নয়, খেলা ধরো, খেলাধুলায় জীবন গড়ো, এই স্লোগানকে সামনে রেখে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও ক্রীড়াঙ্গনে উদ্বুদ্ধ করতে জয়পুরহাটের পাঁচবিবিতে পুকুরপাড়া ছাত্র একতা ক্লাবের উদ্যোগে 20 দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট 2025-এর জমকালো শুভ উদ্বোধন আজ 3 জানুয়ারি শুক্রবার বিকেলে কুসুম্বা ইউনিয়নের পুকুরপাড়া গ্রামের মাঠে অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন চৌধুরী মৎস্য হ্যাচারি পরিচালক মাহমুদুল হাসান চৌধুরী। ফিতা কেটে আকাশে শান্তির প্রতীক পায়রা উড়িয়ে এবং ফুটবল মেরে এ টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করেন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন থানা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক প্রভাষক সাইদুর রহমান, পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি হারুনুর রশিদ সজল, আটাপুর ইউনিয়ন বিএনপি নেতা বিশিষ্ট ব্যবসায়ী আসাদুজ্জামান লিটন, বিশিষ্ট ব্যবসায়ী শামীম মণ্ডল, নাদিম হজরত মণ্ডল, আফিয়া কোল্ড স্টোরেজের ম্যানেজার মোহাম্মদ জিয়া, জাকস সালাইপুরের শাখার ম্যানেজার ওমর ফারুক, সালাইপুরের পোস্টমাস্টার আব্দুল মজিদ মণ্ডল, স্পেশাল কেমিস্ট হোমের পরিচালক উপদেষ্টা সুমন ইসলাম, আমিরপুর গ্রামের বিশিষ্ট সমাজসেবক অলিউল্লাহ মণ্ডল ও লুৎফর রহমান সহ আরও অনেকেই। এই ফুটবল টুর্নামেন্টে মোট 16টি টিম অংশগ্রহণ করছে। রফিকুল ইসলামের সুন্দর ধারাভাষ্যে উদ্বোধনী খেলায় যে দুটি দল অংশগ্রহণ করে তারা হলো শিবগঞ্জ ফুটবল একাডেমি বনাম পাঁচবিবি ফুটবল একাডেমি। নির্ধারিত 60 মিনিটের এই খেলায় উভয় পক্ষের গোলশূন্য ড্র হয়। পরে টাইব্রেকারের মাধ্যমে 5-3 গোল করে 2 গোলের ব্যবধানে জয়লাভ করে পাঁচবিবি ফুটবল একাডেমি। খেলাটি রেফারির দায়িত্ব পরিচালনা করেন কুসুম্বা ইউনিয়ন বিএনপি নেতা সামিউল ইসলাম ও শিরট্টি কলেজের অফিস সহকারী হারেজ আলী। সমগ্র টুর্নামেন্টের সার্বিক পরিচালনায় ছিলেন যুবনেতা ইমানুর ইসলাম। এ খেলায় যারা চ্যাম্পিয়ন ও রানার্স আপ হবে তারা পাবে লক্ষাধিক টাকা মূল্যের গরু পুরস্কার। দীর্ঘদিন পর গ্রামের মাঠে এরকম জমকালো ফুটবল টুর্নামেন্টের আয়োজনে মাঠে ছিল উপচে পড়া দর্শক। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
মাদক মুক্ত সমাজ গড়তে হলে খেলার বিকল্প কোনো কিছু নেই। ফুটবল, ক্রিকেট, হাডুডুডু যে খেলাগুলো আছে, এই খেলাগুলো অব্যাহত রাখতে হবে। আমরা যদি যুব সমাজকে খেলার মাধ্যমে আবদ্ধ করতে পারি, খেলার প্রতি যদি তাদের আসক্ত করতে পারি, তাহলে এই যুব সমাজকে আমরা ইনশাল্লাহ মাদক মুক্ত থেকে বিরত রাখতে পারবো। খেলার কোনো বিকল্প নাই। তাই আগামী দিনে আপনারা যারা খেলা আয়োজন করছেন, আগামী দিনে আপনারা খেলাগুলো অব্যাহত রাখবেন। আয়োজন কমিটি যা সহযোগিতা লাগে, আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আমরা আমাদের সহযোগিতা অব্যাহত রাখবো আপনাদের এই ভালো পরিবেশ সৃষ্টির জন্য। এবং আজকের এই খেলা সুন্দরভাবে, সফলভাবে যেন সুশৃঙ্খলভাবে যেন আজকে যেন খেলাটা যেন শুরু হয়। যেহেতু আমাদের প্রধান অতিথি ছিলেন, আপনারা জানেন, এই অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং পাঁচবিবি উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল গফুর মণ্ডল, ওনার রাজশাহী ইউনিভার্সিটিতে ওনার ছাত্র জীবনের বন্ধুদেরকে নিয়ে একটি অনুষ্ঠান থাকার জন্য উনি আজকে উপস্থিত হতে পারেননি। এই জন্য আমি এবং আমরা যারা এসেছি, আমরা ওনার পক্ষ থেকে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
আজকে এই খেলা খেলা না হলে আমরা কিন্তু সকলেই কিন্তু মাদকে আসক্তের মধ্যে ডুবে যাব। কারণ এই যে খেলা 20 দিন বা 30 দিন বা এক মাস খেলা ব্যাপী চলবে, এই এক মাস আমরা সকলেই যারা আছে, যারা নেশাগ্রস্ত আছে, তারা সকলেই যেন প্রতিজ্ঞা করে যেন আমরা কেউ নেশা করিব না। এই 20 দিন আমরা সফলভাবে সুন্দরভাবে অনুষ্ঠানটা পাড়ি দিতে পারি, সার্বিক সহযোগিতা সকলের চাই।